সীমান্তে ইছামতি নদীর পাড়ে শতাব্দী প্রাচীন শ্মশান ছিল এক ভগ্নদশা। কথিত আছে দুই বাংলার যেসব শ্মশান যাত্রী শবদেহ নিয়ে এখানে তারা শেষকৃত্য সম্পন্ন করত, একেবারে খোলা আকাশের নিচে ভগ্নপ্রায় হয়ে দাঁড়িয়েছিল। আজ নবরূপে সংস্কার হলো। উত্তর 24 পরগনা জেলা পরিষদ পঞ্চায়েত থেকে প্রায় 18 লক্ষ টাকা ব্যয়ে একেবারে পাকা কংক্রিটের এই নবরূপে শ্মশান পেল। যারা যাত্রীরা তারা বলছেন, এই সীমান্তের মানুষ শবদাহ করতে এসে তারা বিভিন্ন সময় রোদ বৃষ্টি ঝড়ে খোলা আকাশের নিচে সময় কাটাতে হতো, যার কারণেই কংক্রিটের শ্মশান পেয়ে রীতিমতো তারা খুশি। ইতিমধ্যে ভারত বাংলাদেশ সীমান্তের এই হরিহরপুরে এই নবরূপে শ্মশান সংস্কার হয়ে রীতিমতো খুশি এই এলাকার বিস্তীর্ণ অঞ্চলের মানুষ। তারা চাইছেন আগামীতে যাতে বিদ্যুৎ চুল্লি অর্থাৎ ইলেকট্রিকের চুল্লি হয় তার জন্য তারা আবেদন করবেন, যাতে সহজে তাদের শেষকৃত্য সম্পন্ন করতে পারবেন। তাই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে অগণিত মানুষেরা।
বিদ্যুতের দাবি অনেকেই করেছে। এই শ্মশানটা একদম অকেজো অবস্থায় পড়েছিল। এখানকার প্রধান মোস্তফা আমাকে বলে যে এখানে একটা শ্মশানের নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের জেলার 14 ফিনান্স থেকে আমি সঙ্গে সঙ্গে একটা 10 লক্ষ টাকা অ্যালটমেন্ট করিয়ে দিই।
71-এর আগে দুই বাংলা এখানে এক ছিল এবং সেই সময় ওখান থেকে এই শবদেহ এখানে আসতো। আপনারা দেখছেন এই চুল্লি দেখছেন, এখানে সেই শবদেহ এখানে দাহ হতো। আমাদের হরিহরপুর, সোলাদানা, মল্লিকপুর, বাগুন্ডি থেকেও এই শ্মশানে এখানে আসতো। আমাদের এতদ অঞ্চলের মধ্যে একটাই শ্মশান, সেই সূত্রে দুই বাংলার মানুষের এখানে একটাই শ্মশান ছিল এবং সেইভাবে আমরা দাহ করতাম। হ্যাঁ, তাও আবার তো বাংলা ভাগ হয়ে গেল 1971-এর পর ভাগ হয়ে গেল, আমাদের এটাও পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে গেল, বাংলাদেশ ওটা হয়ে গেল স্বাধীনতার পরে। সেখান থেকেই এই প্রাচীন, বহু প্রাচীন, মানে বহু প্রাচীন বর্ষের এই আমাদের শ্মশানঘাট। আমাদের দাদুদের কথা মানে মুখে শুনেছি এই শ্মশানঘাটের ঐতিহ্য অনেক কিছু। মানে আমাদের গ্রামের নাম হরিহরপুর। হরি শব্দের অর্থ হচ্ছে ভগবান বিষ্ণু, হর অর্থাৎ মহাদেব, মানে দুই মানে ভগবানকে নিয়ে এই গ্রামের নাম। আর এই হরিহরপুর শ্মশানঘাটের ঐতিহ্য মাহাত্ম্য অনেক কিছু। সুতরাং আজকে যে আমাদের এই সংস্কার, নবরূপে সংস্কারটা হলো, তার জন্য আমরা অত্যন্ত গর্বিত।
আমার শহর বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তী, কলকাতা টিভি।